গল্প Anweshan, লেখক Sudhirranjan Mukhopadhyay. শেষ কয়েকটা মাস বড় ক্লান্ত, বড় করুণ হয়ে উঠেছিল। প্রথম প্রথম অমিয়ার মনে হতো ভিতরে ভিতরে সম্ভবত রজতের কোনো অসুখ হয়েছে। আজকাল যেমন কারুর কারুর হয়, ক্ষণিক মানসিক বিকারের মতন। একটা ভালো ডাক্তার দেখালেই সব ঠিক হয়ে যাবে। রাতে আবার আগের মতন কথায় কথায় হো হো করে হাসবে, অফিসের অনেককে টপকে দ্রুত উন্নতির কথা ভাববে, বালিগঞ্জ কিংবা নিউ আলিপুরে শিগগির ফ্ল্যাট কেনবার কথা বেশ জোর গলায় অমিয়াকে বলবে 2-3 দিন পর পর অন্তত কয়েকবার। কিন্তু আস্তে আস্তে সব যেন কেমন অদ্ভুত বিবর্ণ হয়ে এলো। প্রথম দিকের টুকরো টুকরো কয়েকটা ছবি মনে পড়ে যায় অমিয়ার। অফিসে বেরিয়ে গেল রাতের সময় মতন। দিনটা মেঘলা, পূব আকাশে একটা কালো মেঘের খণ্ড স্থির হয়ে আছে। বারান্দায় দাঁড়িয়ে অমিয়া দেখল, দেখে ঘরে এসে মন দিল সংসারের টুকিটাকি কাজে। বসবার ঘরে দেয়ালে টাঙানো একটা ছবি কেমন করে যেন বেঁকে গিয়েছিল। সে পায়ের আঙুলের উপর ভর করে দাঁড়িয়ে সোজা করে দিল। টিভি সেটের উপর ধুলো জমেছে। অমিয়া মুছল, মুছে ইনডোর অ্যান্টেনাটাকে একটু নেড়েচেড়ে দেখল। ঝি চাকরকে এটাকে ছুঁতে দেয় না। বুককেসের ওপর রাখা ফ্লাওয়ার ভাসে রজনীগন্ধা প্রায় শুকিয়ে এসেছে। অমিয়া ফেলতে গিয়েও ফেলল না। আর একদিন থাক, কাল তাজা ফুল এনে তারপর ফেলে দিলেই চলবে। আর কিছু সময় বসবার ঘরে কাটিয়ে কয়েক মুহূর্ত ইতস্তত করে অমিয়া রান্নার তদারক করতে যাবে, এমন সময় রজত ফিরে এল। প্রথমে অমিয়া ভাবল সে হয়তো কোনো দরকারি কাগজপত্র কিংবা অন্য কিছু ফেলে গিয়েছিল, তাই নিতে এসেছে। কিন্তু না, সেরকম কিছু না। জুতো খুলে ফেলল রজত, শার্ট আর টাইও খুলে ফেলে চুপচাপ বিছানায় বসে বাইরের ভিজে থমথমে আলোর দিকে তাকিয়ে থাকল। তখন একটু বিচলিত হয়ে অমিয়া রজতের পাশে এসে দাঁড়াল। তার গলা আর কপাল স্পর্শ করল, বলল, কি হলো তোমার হঠাৎ বলো তো? শরীর খারাপ লাগছে? অমিয়ার দিকে দেখল না রজত। উদাস চোখে বাইরে তাকিয়ে ভাঙা ভাঙা স্বরে বলল, আমার কিছু ভালো লাগছে না।
Sample complete. Ready to continue?